সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন। আজকে চলে আসছি আপনাদের সুপরিচিত পানের প্রিয় আমাদের সেই আরিফ ভাইয়ের ফার্মে। তার কিছু ছাগল আছে, সেই ছাগলগুলো নিয়ে সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। তো যারা যারা আরিফ ভাইকে চেনেন না তাদের জন্য আর কি কি বলবো, যারা চিনেন তারা অবশ্যই জানেন যে আরিফ ভাই খুব ভালো একটি মানুষ। তো তার খামারে অনেকগুলো ছাগল ছিল, এখন আছে ভিতরে আছে বাচ্চা, আর বাইরে যেগুলো আছে এগুলো সম্পর্কে আপনাদেরকে জানাই, ভালো ছাগল এগুলো আর কি। তো চলুন আমরা আরিফ ভাইয়ের সাথে কথা বলি। তার আগে বলি দর্শক, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আপনি আমার চ্যানেলে দর্শক হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। দেখছি অনেক সুন্দর সুন্দর ছাগল রাখছেন।
আমার খামারে আহ, ছাগল ছিল অনেকটি, এখন আপাতত অসুস্থ তো, তো ধরেন টাকা পয়সা শর্ট, সেজন্য বিক্রি করছি। আপাতত দুই চারটা করে তুলে বিক্রি করছি।
এক কথায় ভাইয়ের খামারে অনেকগুলো ছাগল ছিল, তো ভাই কিছুদিন ধরে অসুস্থ ছিল, যে কারণে আর কি ছাগল তুলতে পারে নাই।
এখন আছে কেমো কেমো নিতে হচ্ছে ক্যান্সারের।
ভাইয়ের জানেন, যারা চিনেন তারা যে ভাই অসুস্থ অনেক দিন ধরে, তার ক্যান্সার হয়েছিল। তো আপনারা দোয়া করবেন ভাইয়ের জন্য। আর ছাগলগুলো সম্পর্কে একটু জানি। ভাই এটা কি ছাগল রাখছেন? এই যে শিরোহী, কি শিরোহী ক্রস না?
এটা শিরোহী। হ্যাঁ হ্যাঁ, এটা ক্রস।
ক্রস। এটা তো পাঠি,
হ্যাঁ, আমার এখানে সব ছা- মানে পাটি ছাগল, মানে ছাগি।
সবই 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 ছাগি তাই না?
হ্যাঁ, এটা দেড় মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে নাকি? পেট বড় লাগছে। দেড় মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ
দর্শক এটা হচ্ছে আপনার শিরোহির ক্রস ছাগি, দেড় মাসের প্রেগনেন্ট আছে, দেখতে পাচ্ছেন। এবারই প্রথম নাকি এর আগে বাচ্চা টাচ্চা দিছে ভাই? এটা
হ্যাঁ, এর আগে একটা বাচ্চা দিছে।
এর আগে একটা একবার বাচ্চা দিছে, আর এবার দ্বিতীয়বার।
হ্যাঁ, দ্বিতীয়বার।
আচ্ছা, তো এগুলা নিয়ে প্রাইস টাইস কেমন কি আসতে পারে? বয়সটা
এটার প্রাইস আসবে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা একদম ফিক্স এরকম?
হ্যাঁ, আমি ফিক্সডই বলবো, কারণ মানুষের সাথে তো কথা বলতে আমি অসুস্থ, মানে কথা বলতে ভালো লাগে না।
ওইটাই মানে আমার কথা হচ্ছে বাড়তি বলার কি দরকার, যেটা তো দর্শক এটা হচ্ছে আরিফ ভাইয়ের কথা, বারো হাজার টাকা হলে উনি বিক্রি করবেন।
হ্যাঁ,
তো আপনাদের লাগলে যোগাযোগ করবেন। আরো দেখি এই পাশে আছে যে এটা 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 কি ভাই? এটা এটা হরিয়ানার ক্রস তাই না?
এটা হরিয়ানার ক্রস।
এটাও কি প্রেগনেন্ট আছে নাকি?
এটাও প্রেগনেন্ট আছে আপনার তিন মাসের উপর।
তিন মাসের ওপরে হয়েছে এটা প্রেগনেন্ট তাই না?
হ্যাঁ,
দর্শক এটাও তিন মাসের ওপরে প্রেগনেন্ট আছে। তো এটা এটাও কি প্রথমবার না দ্বিতীয়বার নাকি? এটা এটা প্রথমবার, মানে দাঁতে নাই নাকি এখনো?
না, এটা প্রথমবার। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাঁতে? ও দুই দাঁত হয়েছে তাই না?
হ্যাঁ, দুই দাঁত যাচ্ছে আর প্রথম প্রেগনেন্ট।
আচ্ছা, দুইটা দাঁত হয়েছে দর্শক এটা। তো এটার আপনার প্রাইস কেমন কি বলতে চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা।
এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। তো দর্শক এটার প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা। দেখতে পাচ্ছেন ছাগলটা, যাই হোক খুব খারাপ না, অনেক ভালো ছাগল। খামার করার জন্য এই সকল ছাগল আর কি অনেক উপযুক্ত, আপনারা যারা জানেন, যারা ছাগল আসলেও চেনেন।
হ্যাঁ, কারণ আপনার লাইভ ওয়েটে লাইভ ওয়েটে আছে আপনার তিরিশ কেজির উপর এটা।
দেখতে পাচ্ছেন সাইজটা, লাইভ ওয়েট তিরিশ কেজির ওপরে আছে তাই না?
হ্যাঁ,
আচ্ছা, লাইভ ওয়েট আছে তিরিশ কেজির ওপরে। হাইট কেমন আসতে পারে এটার আনুমানিক?
হাইট তিরিশ
হাইটও তিরিশ ইঞ্চির মতো আসবে, তাই না?
হ্যাঁ, উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ ইঞ্চির মতো হাইট আসবে। দর্শক, এটা লাইভ ওয়েট তিরিশ কেজি এবং হাইট উনত্রিশ তিরিশের কাছাকাছি হবে। আপনারা দেখতে পাচ্ছেন সাইজটা অনেক ভালো। তো যাই হোক, আরও আছে এই পাশে, এগুলো এটা একটু দেখি। এই যে এটা কি, এটা ভাই, এটা কি যমুনাপাড়ির ক্রস, তাই না?
এটা যমুনাপাড়ি। হ্যাঁ, যমুনাপাড়ি ক্রস এটা। আমার কাছে সব ক্রস জাতের, অরিজিনাল কোনো ছাগল নয় আমার।
আচ্ছা, ক্রস জাতের ছাগল আর কি। ক্রস জাতের ছাগলের একটা বৈশিষ্ট্য হচ্ছে ক্রস জাতের ছাগলের রোগবালাই একটু কম হয় এগুলো, তাই না?
হ্যাঁ, রোগ বালাই কম হয় অরিজিনালে।
রোগবালাই একটু কম হয় পোষে আপনার
আসলে আমার এই দেশের সাথে ম্যাচিং খায় না।
অরিজিনালগুলো আবহাওয়ার সাথে আর কি ম্যাচ করে না, তখন আর কি অনেকাংশে মারা যায় দেখা যাচ্ছে।
হুম।
তো সে কারণে ক্রসের ছাগল পোষা আর কি লাভবান। তো এটার আপনার কি এটা সবই কি প্রেগনেন্ট নাকি এখানে ভাই?
হ্যাঁ, সবগুলাই প্রেগনেন্ট।
তো এটা কয় মাসের প্রেগনেন্ট আছে?
এটা তিন মাসের উপর।
এটা তিন মাসের ওপর হবে প্রেগনেন্ট, তাই না?
হ্যাঁ,
এটার আপনার দাম কেমন কি বলছেন?
এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা। এটা একদম শিওর প্রেগনেন্ট, তিন মাসের উপর।
শিওর হবে একদম প্রেগনেন্ট তিন মাসের ওপর।
হ্যাঁ, শিওর।
তো এগুলো প্রেগনেন্ট ছাগল যদি বাসের দিকে অথবা গাড়িতে যায় তাহলে কি প্রেগনেন্টে কোনো প্রেগনেন্সিতে কোনো সমস্যা হবে না, তাই না?
আসলে না, কোনো সমস্যা হবে না। না, কোনো সমস্যা হবে না।
ও আচ্ছা, ঠিক আছে।
আসলে প্রেগনেন্ট ছাগলের একটু দাম বেশি, এটা মানতে হবে।
আর প্রেগনেন্ট ছাগলের তো দাম বেশি হবে।
আবার কানগুলো দেখেন অনেক বড়, এরকম ধরনের ছাগল নিতে গেলে একটু বেশি দাম পড়বেই।
হ্যাঁ, প্রেগনেন্ট ছাগলের দাম বেশি আর কি কী কারণে? কারণ আপনি হাতে নিচ্ছেন, নিয়ে কিছুদিন পরে বাচ্চা।
হ্যাঁ, কারণ একটা পাঠা বাচ্চা হলে ধরেন এই পাঠা বাচ্চার দুই মাস পরে অনেক টাকা দাম।
হ্যাঁ, তা তো অবশ্যই। এই যে এটা এটা
এটা যমুনাপাড়ি।
এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি, এটা যমুনাপাড়ি ক্রস আসবে।
হ্যাঁ,
তো এটার আর কি আপনার কেমন কি বৈশিষ্ট্য বলতে চাচ্ছেন? এটা কয় মাস প্রেগনেন্ট? আচ্ছা,
এটা হচ্ছে আড়াই মাসের উপর, মানে তিন মাস হয় নাই, তিন মাসের কাছাকাছি।
তিন মাস হয় না এখনো, তাই না? তিন মাসের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস হয় না।
তো এগুলান কি আপনার এই খামারে প্রেগনেন্সি প্রেগনেন্সি মানে ক্রস দেওয়া হয়েছিল, ব্রিড দেওয়া হয়েছিল?
না না, আমরা আসলে আমার তো ওভাবে খামার না, আমরা হচ্ছে কিনে এনে বিক্রি করি।
ও আচ্ছা, বাজার থেকে কিনেন তো?
এক- বাজার না, গ্রাম থেকে, বাজার থেকে, মানে দুই জাত থেকে কিনি।
ও গ্রাম থেকে কিনেন, গ্রাম বাজার যেখানে আর কি পান ভালো ছাগল সেখান থেকে কিনেন।
হ্যাঁ, ভালো ছাগল পাই সেখান থেকে কিনি।
হ্যাঁ, সেখান থেকে কিনেন। তো ব্রিড আপনার এখানে দেওয়া না, তারপরে আপনি শিওর যে এখানে এগুলো
হ্যাঁ, আমাদের এখানেও বৃদ্ধি যখন ডাকে তখন বৃদ্ধি।
মানে এখানে আসার পরে ডাক আসলে তখন ব্রিড দেন, তাই না?
হ্যাঁ, বৃদ্ধি।
আচ্ছা ঠিক আছে। তো এটা শিওর তো যে সবগুলো নিয়ে প্রেগনেন্সি আছে, কোনো সমস্যা হবে না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটার প্রাইস কেমন কি আসবে?
এর প্রাইস পড়ে আপনার পনেরো হাজার টাকা।
এটা প্রাইস পনেরো হাজার টাকা আসবে, তাই না? এটার কি লাইভ ওয়েট কিংবা ওইটা এটা কেমন কি আসবে?
এর লাইব্রেরি ওরকম ধরেন তিরিশ কেজি।
তিরিশ কেজি আশপাশে আসবে, তাই না?
হ্যাঁ,
তো এখানে ভেতরে দেখলাম বাচ্চা ছাগল, তো বাচ্চা ছাগলের বিষয়ে কিছু বলবেন নাকি?
আসলে ওগুলা বিক্রি হয়ে গেছে তো, তো বলতে চাচ্ছি না, জাস্ট আপনি যদি মনে করেন দেখাবো যে, আহ, যেমন যে, হ্যাঁ, তাহলে দেখানো যাবে।
ও বাচ্চা ছাগল অনলাইন বিক্রি হয়ে গেছে। আচ্ছা, একটু দেখলে ভালো হয় আর কি।
আসলে অন্ধকার তো খা- ভিতরে।
তারপরেও দর্শক জানুক যে আপনাদের কাছে আরো ছাগল থাকে। যদিও দর্শক এই যে এই যে ছাগলগুলো দেখছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, যারা জানে তারা জানেই।
ও এখানে অন্ধকার, তারপরে একটু দেখায় যে বাচ্চা ছাগল এগুলো, একটু ফ্ল্যাশটা অন করি।
অন্ধকার।
এগুলো সব বাচ্চা ছাগল, এই বাচ্চা ছাগলগুলো বিক্রি হয়ে গেছে, তাই আর কি ভাই দেখাতে চাচ্ছিল না। তো এরকম বাচ্চা ছাগলও আরিফ ভাই অনেক বিক্রি করে, দেখতে পাচ্ছেন।
পাশে আছে সুন্দর সুন্দর।
যে কোনো ধরনের ছাগল আপনারা শুধুমাত্র যদি কিনতে চান তাহলে আরিফ ভাইয়ের কাছে বলবেন, আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো ভিডিও শেষে, সমস্যা নাই, ভিডিও স্ক্রিনেও দিয়ে দেবো।
ফোন নাম্বারটা
এই যে এগুলো ছাগল যে দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলো যেহেতু বিক্রি হয়ে গেছে তাই ভাই আর কি দেখাতে চাচ্ছিল না।
হ্যাঁ, বিক্রি ছাগল নিয়ে করে তো লাভ নাই, তাই না?
হ্যাঁ, বিক্রি ছাগল বেচা, ওই যে বলে যে বেচা গরুর দাঁত দেখে লাভ নাই আর কি।
এমনি জাস্ট দেখানো হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনার সাথে
ছোট বড় আমাদের এখানে সব রকমের পাওয়া যায়, কোনো ক্রস কোনো অরিজিনাল ছাগল আমরা বিক্রি করি না।
হ্যাঁ ক্রস, তো ভাই আপনার সাথে আর কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা ছাগলগুলান কিভাবে বিক্রি করেন, পাঠান কিভাবে, এগুলো যদি একটু বলতেন তাহলে।
হ্যাঁ, আমরা আসলে আপনার বাসে করে পাঠাই, বাসের বক্সে। সবাই বলে যে সমস্যা হয়, কিন্তু কোনো সমস্যা হয় না।
হুম হুম
আমরা এতদিন ধরে ব্যবসা করছি, কোনো মানে কোনো সমস্যা না, মানে ভালো থাকে।
ক্লেম আসে না আর কি।
কিন্তু বাসায় যাওয়ার পরে মানে গাটা একটু ব্যথা হয়, তো সেজন্য এক্সট্রা নাপা খাওয়াই দিতে হয়।
ও, মানে যখন ওখানে যাবে গা ব্যথা হলো তখন নাপ নাপ এক্সট্রা খাওয়াই দিতে হবে।
হ্যাঁ, একটু গাটা ব্যথা, কারণ আমরা ভালো মানুষই গাড়ি চড়ে যদি এখান থেকে যদি ঢাকাতে যাই তাহলে অনেক ধরেন কি অবস্থা।
হ্যাঁ আচ্ছা, তো
আর আমাদের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, পুঠিয়া থানা, বানেশ্বর বাজার, আমাদের এখানে ঠিকানা।
হ্যাঁ, রাজশাহী জেলা পুঠিয়া থানা বানেশ্বর বাজার। আর বিষয় হচ্ছে যে ভাড়া সম্পর্কে যদি বলি, বাসের দিকে কি কোথায় কেমন ভাড়াটা নেয়?
হ্যাঁ, বাসের ভাড়া বাসের ভাড়া হচ্ছে আপনার বাসের বক্সে ঢাকাতে হচ্ছে তিনশো টাকা, আরও একটু দূরে গেলে ওখানে তখন পাঁচশো টাকা।
হুম, হ্যাঁ, ঢাকার বাইরে এক কথায়
আসলে একটু বেশি ছাগল নিয়ে গেলে চারটা কিংবা পাঁচটা, তখন হয়তো ভাড়া একটু কম, আর যদি একটা দুইটা নিয়ে যায় তাহলে ভাড়া ওরকমই।
বেশি, মানে এক কথায় ঢাকার ভিতরে যদি একটা দুইটা ছাগল নেয় তাহলে তিনশো টাকা পার পিস ভাড়া আসবে, আর ঢাকার বাইরে দূরে গেলে পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ বেশি, হ্যাঁ তিনশো টাকা, পাঁচশো টাকা পার পিস।
আর যখন বেশি অ্যামাউন্ট চলে আসবে, ছাগলের পরিমাণ বেশি হবে, তখন ভাড়ার পরিমাণও কমবে, যাই হোক এটা স্বাভাবিক বিষয়।
হ্যাঁ কম হবে। হ্যাঁ,
তো দর্শক আপনি দেখতে পারলেন যে ছাগলগুলো, এগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার ফোন নাম্বার একটু বলেন।
zero one three zero seven পঁয়ত্রিশ ছিয়াত্তর চল্লিশ। আমি আবারও বলছি zero one three zero seven পঁয়ত্রিশ ছিয়াত্তর চল্লিশ।
যদিও দর্শক আপনাদেরকে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়া হবে, ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বারটা দেওয়া হবে। তো যাই হোক, যদি আপনারা ছাগল কিনতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সকল নোটিফিকেশন আশায় থাকবেন। তো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।